আসসালামু আলাইকুম। আমি একটা কন্টেন্ট করছিলাম, সেটা হচ্ছে মধুমিতা হল বন্ধ হয়ে যাচ্ছে, এটা নিয়ে একটা কন্টেন্ট করছিলাম। কিন্তু সেই মধুমিতা হল হচ্ছে বন্ধ হয়ে গেছে, মানে মানে বন্ধ হয়ে যাচ্ছে। সামনে আরও অনেক অনেক হল বন্ধ হয়ে যাবে। এই যে হলগুলো এখনো টিকে আছে, সেই হলগুলো টিকে আছে একমাত্র আমাদের মেগাস্টার শাকিব খানের জন্য। খুব মজার কাহিনী হচ্ছে, একটা গ্রুপ এফডিসিতে সিনেমা নাই, কোনো কিচ্ছু নাই, প্রত্যেকটা দিন যায় যায় কিছু কিছু ইউটিউবারকে ইন্টারভিউ দেয়। তাদের চেহারা দেখলে মনে হয় দাঁত মাজে না কত বছর, ঘুমায় না কতদিন, ঘর ভাড়া দিতে পারে না দীর্ঘ কয়েক মাস, তাদের চেহারা দেখলে বোঝা যায়। কিন্তু শাকিব খানের বদনাম যখন করে না, তখন এইরম করে, এরম করে, এরম করে, এরম করে, মানে সর্বশক্তি দিয়ে মানে মানে শাকিব খানের বদনাম করে। কেন রে ভাই? হ্যাঁ, আরেকটা কথা বলি, এই কয়েকদিন আগে একটা মানে সিনেমার উপরে একটা ইয়ে হয়েছে, মানে সিনেমা ভালো করার জন্য একটা সেমিনার হয়েছে, সেখানে অনেকেই শাকিব খানের বদনাম করছে। ওই যে কিছু অখ্যাত কুখ্যাত নায়ক, ওরাও দেখলাম যে শাকিব ভাইয়ের বদনাম করছে এবং হাতে তালি দিছে, অন্য একটা গ্রুপ হাতে তালি দিছে। তো যে ব্যাপারটা বলতে চাই, সেইখানে আমাদের সিনেমা এই ফিল্ম ইন্ডাস্ট্রির একটিমাত্র সদস্য গেছে শাহিন সুমন ভাই, আমার খুব কাছের বড় ভাই। যদি আমার ওইভাবে সিনেমা টিনেমা সুযোগ দেয় না, আমি সম্মান করে গেছি, সারা জীবন সম্মান করব। উনি সিনেমা বানাইলো, আমার ছোটো একটা ক্যারেক্টার রাখতো, ওটা লাস্ট উনি বানাইছে হচ্ছে ওই যে একটা ওয়েব বানাইছে, কিন্তু এটা টুকরা টুকরা করে ওই সিনেমা হিসেবে হচ্ছে মুক্তি দিছিল, সব মুখ থুবড়ে পড়ছে, সুপার বাম্পার ফ্লপ হয়েছে। কে বুদ্ধি দিছিল ওনাদের আমি জানি না, যে একটা মানে ওয়েব সিরিজ মাফিয়া গ্যাং না কি জানি একটা, তো এইটা ওই আনিসুর রহমান মিলন, মীর সাহেব, বাংলা মানে জাহিদ হাসান সহ বাংলাদেশের এমন কোনো আর্টিস্ট নাই যেখানে হচ্ছে মানে ছিল না, এটা একমাত্র আমি ছাড়া। আমার নিছিল মিলন, মিলন ভাই রাইট হ্যান্ড। তো আমি একেবারে ভরা মজলিসে আমি বললাম যে ভাই আপনারা তো আমি ডাক বলি নাই যে আমার একটা ক্যারেক্টার দেন, আপনি মিলন ভাই রাইট হ্যান্ড দিচ্ছেন আমাকে, আমার এটা না দিলে হইতো। তো আমি একদিন কাজ করে চলে আসছিলাম, ভাই আমারে পরের দিন টাকা দিয়ে দিছিল, পরের দিন না কিছুদিন পরে ডাবিংয়ের সময় আমার টাকা দিয়ে দিছিল এবং বলছিল কিছু মনে করিস না যাই এটা। তো আছে, ভালোবাসা আছে ভাইয়া আপনাদের প্রতি, কিন্তু আপনাদের কাছে আসলে কিছু পাই নাই, এটা কোনো ব্যাপার না। যে জিনিসটা বলতে চাই, একমাত্র প্রতিনিধি হিসেবে শাহিন সুমন ভাই গেছিল ওই মিটিংয়ে। সেখানে ইন্ডাস্ট্রির বাইরে অনেকেই ছিল যে একটা সিনেমা করছে বা করে নাই বা একটা সিনেমা সম্বন্ধে বোঝে না, আতেল অনেকেই ছিল, অনেক বোদ্ধা ছিল। এই বোদ্ধারা সিনেমা বানানোর কোনো অভিজ্ঞতা নেই, কিন্তু আমাদের এফডিসি যারা হচ্ছে এত এত সিনেমা বানাইছে, এই বোদ্ধাদের আমি দেখি নাই। পুরনোরা যারা মারা গেছে, যারা জীবিত আছে, ওনাদের এখন নিতে চায় না, কারণ কিছু মুরব্বী আছে এখন টাকার কাছে বিক্রি। সেন্সর বোর্ডের সদস্য হিসেবে আছে, আরো বিভিন্ন ভাবে আছে। এরা 10,000 টাকা দিলে আইসা বলবে সিনেমাটা মারাত্মক, মারাত্মক সিনেমা, মনে করেন আইসা সার্টিফিকেট দিয়ে দেয়, ওই সেন্সর বোর্ড থেকে আসে। মানে অনেকে অনেকভাবে, মানে এটা পুরনো কথা, একদিন বলবো। তো যে ব্যাপারটা বলতে চাই, তাহলে এফডিসির কোনো প্রতিনিধি নাই কেন? আর উনি একা ছিল কেন? উনি একা ছিল আমাদের, যেহেতু উনি পরিচালক সমিতির সভাপতি, এই জন্য বাধ্য হয়ে ওনাকে নিছে, তা নাহলে ওনাকে নিত না। তার মানে বুঝছেন কি পরিমাণ মেধা সংকটে ঢুকতে, মানে মেধা সংকটে ভুগতেছে আমাদের এফডিসি। একটি লোককে তারা দাওয়াত দিচ্ছে না। আর যারা মানে সিনেমা নিয়ে কথা বলতেছে তারা সিনেমাই বানায় নেই। যারা সিনেমাই বানায় নেই, একটা দুইটা, একমাত্র রায়হান রাফি মানে গেছিল সেখানে, তাও এফডিসির প্রোডাক্টটা, রায়হান রাফি বাইরের প্রোডাক্ট। তাইলে আমি যদি বলি এফডিসি আপনাদের কামটা কি, আমার তো খায়া ফেলাইবেন। পরিচালক ওনাদের কথা বললাম না, রেসপেক্টেবল পার্সন, ওনাদের একটা সমিতি আছে, সমিতি দরকার আছে, শিল্পী সমিতি দরকার আছে, কিন্তু বাকি যারা আছে, যে হাগু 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 ভাইয়ারা আছে, এই ভাইয়াদের কাজ কি এফডিসিতে? প্রত্যেকটা দিন যায় শাকিব খানের বদনাম করতে। মধুমিতা বন্ধ হয়ে যায় আর শাকিব খানের বদনাম করে। ফাঁকে এই যে 7-8 বছর ধরে কোনো এফডিসির কোনো লোক একটা ভালো প্রোডাক্ট দিতে পারতেছে না, মেধাশূন্য এফডিসি, এদিকে কিন্তু কারো খেয়াল নাই, খেয়াল থাকবেও না। বিশ্বাস করেন, আমার সিনেমা তো এফডিসি কেন্দ্রিক কোনো সিনেমা হয় না, যে দু একটা সিনেমা হয়, গত 3-4 বছরের যে কয়টা অফার আসছে, প্রায় প্রত্যেকটা অফার আমি ফিরাই দিচ্ছি। কোনো সিনেমা করি না, কারণ আমি জানি সিনেমা করে আমি কিচ্ছু পাবো না। না দিবে টাকা ওরা, না দিবে সম্মান, না দিবে হচ্ছে ক্যারেক্টার। তো কি জন্য করবো আমি এফডিসির কাজ? মজার কাহিনী কি জানেন, ওই যে গ্রুপ শাকিব খানের বদনাম করতে চায়, ওরা ইন্ডাস্ট্রির কিচ্ছু না, কিন্তু হল বন্ধ গেলে কোনো সমস্যা নেই, শাকিব খান বন্ধ হয়ে গেলে কোনো সমস্যা নেই, কিন্তু তাদের কিন্তু পোয়াবার ওই যে 20 টাকা দিচ্ছে চা খাওয়ার লাগে, ক্যান্টিনে চা খাবে, তো এই 20 টাকার জন্য আমাদের মেগাস্টারের পিছনে কথা বলে, ওদিকে হল বন্ধ, এফডিসি মেধা শূন্য। আমি জানি না কবে আবার ঠিকঠাক আসবে। আমার কথা শুনলে অনেকে রাগ করতে পারেন, পুরনো ডিরেক্টররা গেছে, শেষ ব্যাচ বদিউল আলম খোকন, শাহিন সুমন, সাদাত হোসেন লিটন, জাকির হোসেন রাজু, এই যে গ্রুপটা, আরো দু একজন যদি নাম ভুলে যাই মাফ করবেন আমারে, কারণ আপনাদের তো মাইন্ড বেশি। এই গ্রুপটা যাওয়ার পরে কোন বান্দা আসছে এফডিসিতে, একটু একটা নাম বলেন। রায়হান রাফি আপনাদের প্রোডাক্ট না, ওই যে ছোট পর্দার লোকজন নিয়ন্ত্রণ করতেছে, মাইনা নেন, মাইনা নেন। শাকিব খান আপনাদের ডেট দেয় না, শাকিব খান ছোট পর্দার ইয়াদের ডেট দেয়, ওই হিমেল আশরাফের ডেট দেয়, ওই মেহেদী হাসান হৃদয়ের ডেট দেয়, আপনাদের দেয় না কেন? মেধা নাই? মেধা যদি না থাকে তাহলে এফডিসি দখল করে বসে আছেন কেন? ধন্যবাদ।